সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পানি পড়া দ্বারা খারাপ চরিত্রের স্বামী সেটা অথবা অবাধ্য চরিত্রের বা অবাধ্য স্বামী যদি হয়ে থাকে তাহলে কিভাবে তাকে নিজের বশে আনবেন শুধুমাত্র পানি পড়া দ্বারা, এবং অত্যন্ত সহজ, যে কেউ এটা প্রয়োগ করতে পারবেন। আমি সবাইকে অনুমতি দিব। তো যদি আপনার হাজব্যান্ড যদি অবাধ্য হয়ে থাকে, আপনার কোনো কথাই শোনে না, খুবই রাগী উগ্র স্বভাবের হয়ে থাকে, অথবা আপনার হাজব্যান্ডের যদি চরিত্র খারাপ হয়ে থাকে, ক্যারেক্টারলেস হয়ে থাকে, এরকম কিন্তু হয়, তো আপনি তার উপর এটা প্রয়োগ করবেন। কোনো খারাপ ইন্টেনশন নিয়ে যদি আপনি তাকে বাধ্য করতে চান তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, করবেন একটা হয়ে যাবে আরেকটা। ভালো নিয়তে যদি করেন তাহলে সবাইকে অনুমতিও দেওয়া হবে এবং এটা দ্বারা আপনি কাজ করলে ইনশাল্লাহ সাকসেসফুল হবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। তো এটা একটা আয়াত এবং অত্যন্ত সহজ আয়াত, যেটা মুসলিম সবাই পারে এটা জানি। এবং অন্য কোনো ধর্মের যদি কেউ প্রয়োগ করতে চান তাহলে পাক পবিত্র হবেন এবং এই আয়াতটা মুখস্থ করে নেবেন। একটা লাইনের একটা সংক্ষেপে ছোট আয়াত। অনেক হিন্দু ধর্ম বা অন্য ধর্মের লোকেরাও কিন্তু এই আয়াতটা জানে, জাস্ট ইজি। বিসমিল্লাহির রহমানির রহিম, অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী একটা আয়াত। তো পাক পবিত্র হয়ে মুসলিম যারা, তারা 2 রাকাত নফল নামাজ পড়বেন। মহিলাই তো শুধুমাত্র এটা প্রয়োগ করতে পারবে। আর যদি হিন্দু বা অন্য কোনো ধর্মের কেউ হয় তাহলে পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে বসে সাদা এক গ্লাসে অথবা একটা বোতলে পানি নেবেন, পরিচ্ছন্ন পানি। তারপর সেই পানির উপর 786 বার ভালো করে গুনবেন, একবারও কম না হয় যেন, আবার একবার বেশিও না হয় যেন। ঠিক 786 বার এই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফু দিবেন এবং ফু দেওয়ার সময় বলবেন যে হাজব্যান্ডের বাবার নাম, যে অমুকের পুত্র অমুক, আমার প্রতি যেন বশীভূত হয় বা আমার প্রতি বাধ্য হয়। তারপর সেই পানি যদি কোনোভাবে তাকে খাইয়ে দিতে পারেন তাহলে সে তার সব কিছু থেকে বেরিয়ে আসতে পারবে, গ্যারান্টি দিলাম।